Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিরামিষ রান্নার রেসিপিতে আছে একটি দারুণ recipe, আসুন দেখা যাক। এখানে নিয়েছি fulkopi র ডাঁটা, টুকরো করে কেটে নিয়েছি। কচি ডাঁটাগুলোই ব্যবহার করতে হবে। এরকম টুকরো করে কেটে নিয়েছি আর প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নিয়েছিলাম। এবার এখানে নিয়েছি mulo, দুটো মিডিয়াম সাইজের mulo লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি aloo, আলুও দুটো নিয়েছি, লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ভালো মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কালো জিরে। কালো জিরে ভালো মতো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কফির ডাঁটা। কফির ডাঁটাগুলো ভালো মতো ভাপিয়ে নিতে হবে বা প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। আর প্রেশার কুকার থেকে নামিয়ে এগুলো একটু হাত দিয়ে চিপড়ে নিতে হবে যাতে জল না থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি aloo আর mulo। মুলোটাও ভাপিয়ে নিয়েছিলাম দু মিনিট। এবার aloo, mulo আর কফির ডাঁটা একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই recipe শুকনো ভাতের সাথে বা রুটি পরোটার সাথেও খেতে পারেন। আজকের recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমার চ্যানেলে সব recipe সম্পূর্ণ নিরামিষ আর যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিগুলো তৈরি করে খেতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব একটা টমেটো এরকম টুকরো করে কেটে নিয়ে। এবার খুব ভালো মতো টমেটো, aloo, mulo আর কফির ডাঁটা একসাথে ভালো মতো ভেজে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করছি না। আজকের recipe খুব নতুন ধরনের একটি recipe. আর কফির ডাঁটা দিয়ে অনেকেই জানেন না কিভাবে খেতে হয়, তবে আজকের recipe একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো একটি recipe. কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, আর সেই জন্য এখানে একটু তেলের পরিমাণটা বেশি নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি আপনারা যদি না দিতে ইচ্ছা করেন তাহলে দেবেন না, স্কিপ করবেন। এবার চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। খুবই সামান্যতম চিনি আমি দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে এটা কড়াইয়ের থেকে নামিয়ে রাখতে হবে। কেমন লাগলো আজকের recipe অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার Facebook page my veg food follow করতে ভুলবেন না। আজকের recipe আশা করি যে কোনো নিরামিষ দিনে তৈরি করে খেতে পারেন। আর কফির ডাঁটার এরকম একটি recipe আশা করি এখনও পর্যন্ত কেউ দেখাননি। তাহলে আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।